যদি শেয়ালে কামড়ে দিত, হুম, অন্ধকারে যাবে না তো? হুম, আলোর দিকে থাকবে তো। হুম, তো সাইডে চলে গেছে রে। আসো আমার কাছে, আমার আসো, আমি ঠিক করে দিচ্ছি, আসো। এই মা কি করছে?
দাঁড়া বাবা, অবস্থা আমার খারাপ, কি যন্ত্রণা করছে।
হুম, মামা কি করে বলবো? ও বলবো। হুম, এই।
আমার অবস্থা খুবই খারাপ এই নাকেরটা পরতে গিয়ে। তো শেষমেশ সত্যি কথা বলতে আমি নাকেরটা পরতে পারলাম না, নাক থেকে খুলে রাখতে হলো। তো আমাকে নতুন নাকের বানাতে হবে। তো এই নাকেরটা পছন্দ হয়েছে, তো এটা বানাতে দেব, দেওয়া হয়নি, অবশ্যই বানাবো বানাবো করে। তো দেখা যাক কবে বানানো যায়। আর এদিকে আমি তৈরি করছি আচার, আর আমের টক ঝাল মিষ্টি আচার, মানে জেলি আচার, তেল ছাড়া, কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া আমের আচার তৈরি করছি, জেলি আচার। তো তোমাদের সকলের সাথে এরকম টাইপের ভিডিও আমি একটা শেয়ার করেছি আগের বছরে, তোমরা একটু পারলে দেখে নিও।
আমের জেলি আচার তৈরি হচ্ছে।
তা না হলে আমি এই রেসিপিটা যদি তোমাদের মনে হয় যে তোমাদের জানা দরকার আছে বা কিছু, আমাকে কমেন্ট করো, অবশ্যই তার রিপ্লাই দেবো বা লাইভে বলে দেবো আমি আচারটা কিভাবে করলাম। তো আচারটা কিভাবে করলাম সেটা তোমরা কিন্তু মানে কমেন্ট করো, অবশ্যই তার রিপ্লাই দেবো আর বলেও দেবো লাইভে। সেরকম হলে আমি লাইভে আজকে বলে দেবো যে কীভাবে আমি আচারটা তৈরি করলাম। আসলে কি হয়েছে, এই আচারটা আমি অন্যরকম করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমগুলো দেখে সেই রকম মনে হলো না। শেষমেশ মনে হলো যে জেলি আচারই বেটার হবে, তার জন্যই আমি জেলি আচারটাই তৈরি করেছি আর অন্য আচার তৈরি করিনি।
হ্যাঁ।
তাই আচারটা কিন্তু খেতে অসাধারণ। আচার দেখলে যে কোনো সময় আমার তো জিভে জল চলে আসে। আমি তোমাদের ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, আমার জিভে কিন্তু জল চলে এসেছে। কার কার এরকম আচার মানে দেখলে বা আচারের কথা শুনলে জিভে জল আসে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানি। কমেন্টের মাধ্যমেই তো জানতে পারবো আমার ভিডিওটা কাদের কাদের কাছে কোথায় কোথায় পৌঁছে গেছে।
আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বা ফলো করে দিও। তো আমি এটাই বলতে পারি, আর কিছু না। আর আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব হলো, এটাকে তোমরা জানো তেলাকচু পাতা বলা হয়। তো এই তেলাকচু পাতার কিন্তু অনেক গুণাগুণ আছে, বিশেষত সুগার কমানোর কিন্তু মহা ওষুধ। সুগার কমাতে চাইলে কিন্তু তেলাকচু পাতা তোমরা কাঁচা চিবিয়েও খেতে পারো, বা কাঁচা যারা খেতে চাইছো না তারা কিন্তু বাড়িতে নর্মাল তরকারি পাতলা ঝোল করেও খেতে পারো, বা পাতার বড়া করেও খেতে পারো। আমি কিভাবে করি সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করব। তেলাকচু পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভালো করে পাতা আর যে ডাঁটাগুলো ভালো করে ছোট ছোট পিস করে নেব, আর পাতাগুলো কুচি করে নেব। একটা ছোট্ট আলু দিলে দিলাম, না দিলে একটু সবজি দিলে দিতে পারো, আলু দিলেও দিতে পারো, না দিলে তোমরা পাতলা ঝোলও করতে পারো বা ভাজি করতে পারো। আমি যেভাবে করি, আমি একটা ছোট্ট আলু নিয়ে নিই, আলু না দিলে নয় এরকম, আর বেগুন থাকলেও দিই, মানে যে কোনো সবজি দিয়েও করা যায়, কিন্তু আমি করি হলো একটু ছোট একটা আলু নিই, আর এটা ভালো করে কুচি করে কেটে নিয়ে একটু হালকা তেল দিই, একটু ফোড়ন দিই, পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে তারপরে একটু জল ঢেলে দিই। হালকা পাতলা করে আমি এটা রান্না করি, ভীষণ ভালো টেস্ট লাগে। আর আমি তৈরি করেছি হোমমেড অয়েল, মাথার হোমমেড তেল। চুলের যা বেহাল আমার অবস্থা, আমি একজন বিউটিশিয়ান, তাও সত্যি কথা বলতে আমার একদমই কেয়ার করা হয়ে ওঠে না। কিন্তু এখন যা অবস্থা আমার, তো সেখানে আবার ডেলিভারির পরে আমার প্রচুর প্রচুর পরিমাণে চুল উঠেছে। কতটা চুল উঠেছে তোমাদের কিন্তু তোমরা কমেন্ট করলে আমি বলতে পারি বা দেখাতেও পারি। আসলে সম্পূর্ণটা দেখাতে পারবো না, কিছু চুল ফেলেই দিয়েছি মাথা আঁচড়াতে গিয়ে, কিন্তু কিছু চুল আছে যেগুলো আমি অ্যাবজর্ব করে রেখেছি, ভাবছি বিক্রি করে দেবো, দেখা যাক কি করা যায়, যা যদি আমি রেখে দিয়েছি। কিন্তু এখানে হোমমেড অয়েলটা তৈরি করেছি, এর মধ্যে অনেক কিছু দিয়ে। তো তোমাদের এটাই বলবো, তোমাদের জানতে হলে কমেন্ট করে অবশ্যই রিপ্লাই দেবো। আর এদিকে হয়েছে লুচি আলুর তরকারি। তো এটা কিন্তু আমাদের রাতের মেনু। তো আলুর তরকারিটায় আমি কখনো কখনো হলুদ দিই, আবার কখনো কখনো দিই না। তো সাদা আলুর তরকারি বলা যায়, তো হালকা নুন না দিলে নয় সেরকম। তো আমি রয়েছি এখন বারাসাত স্টেশনে বসে, আমি যাচ্ছি একটু বাপের বাড়ির উদ্দেশ্যে মায়ের সাথে। মা আছে ছেলেকে নিয়ে, আমি একটু বসে রয়েছি, প্রচণ্ড গরম, স্টেশনে বসে রয়েছি। বারাসাত প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছ, অপোজিটে লেখা রয়েছে। তো বারাসাত প্ল্যাটফর্মটা না সম্পূর্ণই বলতে গেলে বদলে গেছে। আজ থেকে কিছু বছর আগে যখন আমি প্রায় দিনই আসতাম, পুরোটাই অন্যরকম ছিল। আর এখন বারাসাত স্টেশনে আসলে বোঝা বড় দায়। তো অনেকদিন পরে একটু খেলাম বিরিয়ানি।
আর বিরিয়ানিটা খেলাম শোলে কিচেন থেকে। আমাদের মধ্যমগ্রামে চৌমাথায় রয়েছে শোলে কিচেন। এখানে কিন্তু কম্বো অফার পাওয়া যায় 211 টাকা, যেখানে দেয় বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাথে চিকেন চাপ এক পিস আর সাথে একটা জলের বোতল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর এরকম টাইপের ভিডিও দেখতে হলে আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর আমার লাইভটা ফলো করো। প্রতিদিনই আমি লাইভে আসি। তো সকলকে স্বাগত জানাচ্ছি অবশ্যই আমার এই চ্যানেলে।